অভিযোগ আমাদের বলতে এই যে পুকুরটা আমাদের থেকে পঞ্চায়েত থেকে যেটা আমাদের করে দিয়েছিল, তো সেটা ধরো এখন হঠাৎ বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছে। তারপর তোমার আমাদের অসুবিধার মধ্যে ফেলে দিচ্ছে আমাদেরকে।
কাজে
আবারও কাঁকসা ব্লকে পুকুর ভরাটের অভিযোগকে কেন্দ্র করে স্থানীয় বাসিন্দাদের মধ্যে তৈরি হয়েছে ক্ষোভ। এবারের ঘটনাটি কাঁকসা ব্লকের অন্তর্গত আড়ার বাগদি পাড়ায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পঞ্চায়েত উপপ্রধানকে বিষয়টি নিয়ে বারবার জানানো হলেও কাজের কাজ কিছুই হয়নি। উল্টে দিনে দুপুরে পুকুরের একটা বড় অংশ বুজিয়ে ফেলা হচ্ছে। এছাড়াও তাঁরা দাবি করেন, তীব্র গরমে জলের হাহাকার মেটায় এই পুকুর। এছাড়াও পরলৌকিক কাজ থেকে শুরু করে আরো নানান অনুষ্ঠানের কাজে ব্যবহার হয় বাগদিপাড়ার এই পুকুর। কিন্তু তারপরেও গুরুত্বপূর্ণ এই পুকুরটিকে কেন বুজিয়ে ফেলা হচ্ছে, সেটাই বুঝে ওঠা যাচ্ছে না।
হুম।
এই যে পার্টিতে কল দিচ্ছে, তাও সব দিন জল আসছে না। তার জন্যে এটা জ্যৈষ্ঠী আষাঢ় মাসে কিছু জল হয় আমাদের, এই মাঘ ফাগুন পর্যন্ত চলে।
এই পুকুর
তারপরে তো জলের সমস্যা বলতে একদম খুবই অবস্থা খারাপ আমাদের।
এই পুকুরটা থাকলে ছিল ভালো ছিল,
হ্যাঁ, পুকুরটা ছিল ভালো ছিল, চানও হতো, বাসন কোসন ধোয়া হতো, মেয়ে ছেলে বুঝিয়ে দেওয়া হচ্ছে।
বুঝিয়ে দেওয়া হচ্ছে। এটা কাউকে বলেননি আপনারা?
আপনারা বলতে গেলেও এখন যারা মালিক পক্ষ তারা বলছে আমার বাপের জমি বিক্রি করবো, তোমাদের কেন বলবো।
মানে
আমাদের অভিযোগ বলতে এই আমাদের গরিব মানুষ এখানে সরা ভাড়া করছিল, পুকুরটা ধরে নিলাম মালিকানা, কিন্তু সরা ভাড়া করছিল এই পাড়ার লোক। কিন্তু এখন পুকুরটা বুঝে গেলে আমার মানুষের তো খুব অসুবিধা আছি, আর সরা ভাড়া আর তো করতে পারবো না, কাজে লাগতো, কারণ গরিব মানুষেরই কাজে লাগতো।
কাজে লাগতো অনেক, বুঝিয়ে দেওয়া হয়েছে।
এখন বুঝিয়ে দেওয়া হয়েছে।
তা এখন কি বলছে পঞ্চায়েত লোকেরা?
পঞ্চায়েতরা তো কোনো স্টেপ নিলে না, ধর মাস পিটিশন দেওয়া হয়েছিল, মাস পিটিশন মাস পিটিশন সইও করে দিয়েছিলাম আমরা, তা সই বলছে না, ফোন করেও আসছে না।
আচ্ছা,
অভিযোগ আমাদের বলতে এই যে পুকুরটা আমাদের থেকে পঞ্চায়েত থেকে যেটা আমাদের করে দিয়েছিল, তো সেটা ধরো এখন হঠাৎ বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছে। তারপর তোমার আমাদের অসুবিধার মধ্যে ফেলে দিচ্ছে আমাদেরকে।
কাজে লাগতো,
কাজে লাগতো, কিন্তু সেটা তো আর এখন হবে নাই।
কি বলছে পঞ্চায়েত?
বলছে ওই দেখছি দেখছি এই এই বলছে, আর তার মধ্যে আবার বুঝিয়েও দেওয়া হচ্ছে।
তার মধ্যে বুঝিয়ে দেওয়া হচ্ছে। কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এটা বুঝিয়ে দিলে আমাদের বিরাট অসুবিধা হয়ে যাবে, এইটাই চাইছি আমরা।
কি কাজে লাগতো?
আমাদের এই চান করা হতো, থালা বাসন ধোয়া হতো, গরু বাছুরকে জল দেখানো হতো, ওইটাই অসুবিধা হয়ে যাবে, এছাড়া আবার কি।
আমরা অভিযোগ আছে, এটা দীর্ঘদিনের প্রায় পঞ্চাশ বছরের ধরে আমরা শুনছি পুকুর ছিল, এখন দেখছি বুঝিয়ে দিচ্ছে।
কারা বোঝাচ্ছে?
এটা মালিক পক্ষ বুঝাচ্ছে, কিন্তু শুনছি গ্রামের লোক পাড়ার লোক বলছে ভ্যাস ছিল আগে, সিপিএম আমলে কাটিয়েছিল, এখন হঠাৎ করে বুঝিয়ে দিচ্ছে।
কাঁকসার মলানদীঘি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিশ্বরূপ চ্যাটার্জি জানান, গ্রামের মানুষ তার কাছে অভিযোগ জানিয়েছেন, যারা এই কাজ করেছেন তাদেরকে নিষেধ করা সত্ত্বেও এই কাজ করা হচ্ছে।
উপপ্রধানকে।
মহকুমা শাসককে অভিযোগ করা হয়েছে।
না, পঞ্চায়েতে একটা লিখিত জানান জানিয়েছে স্থানীয় মানুষরা। তো সেই পরিপ্রেক্ষিতে পঞ্চায়েত নোটিশ ইস্যুও করে এবং ইস্যু করার পর যখন নোটিশ সার্ভ করতে যায় তো সে নোটিশ নিতে অস্বীকার করে। এর ফলে দেখা যায় আমার পঞ্চায়েত প্রায় তিন দিন ধরে নোটিশ সার্ভ করতে গেছে, কোনোভাবেই নোটিশ নিচ্ছে না। সেই জন্য আজকে আমি দুর্গাপুর এসডিএমের কাছে রেস্ট্রেন্ট অর্ডার নিতে যাচ্ছি। আমি কিছুক্ষণ পর কোর্টে আজকে মুভ করবো এই বিষয়ে, যাতে বেআইনিভাবে পুকুর ভরাটটা না করতে পারে। পুকুর ভরাট তো যে কোনো পুকুর ভরাট বা ডোবা ভরাট বা জলা জমি ভরাট করা তো বেআইনি। তো সেই বিষয়ে আমি এসডিএমের কাছে যাচ্ছি। আর এটাও আমি শুনেছি যে কিছু পার্সেন্ট নাকি কিছুটা অংশ পুকুরের ভেস্ট আছে, তো সেই জায়গাটাও অতি অবশ্যই পুনরুদ্ধার করা হবে এবং যাতে স্থানীয় মানুষদের কোনো রকম সমস্যা না হয় পঞ্চায়েত অবশ্যই দেখবে।
তবে বিষয়টিকে নিয়ে সুর চড়িয়েছে বিজেপি। বিজেপির প্রশ্ন, কিভাবে দিনের আলোয় পুকুর বোজানোর কাজ চললেও নীরব সবাই? এখন প্রশ্ন উঠছে, প্রমোটারির রাজের থাবা গ্রাস করছে না তো এই পুকুরকে কেন্দ্র করে?
এবং সরকারি জমিতে পুকুর বোজানো এটা সম্পূর্ণ বেআইনি কাজ। কন্যা ভ্রূণ হত্যার সমান অপরাধ হচ্ছে পুকুর বোজানো। এই সরকারের আমলে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এরা কোনো আইনের তোয়াক্কা না করে দিনের পর দিন পুকুর ভরাট, জলা ভরাট করে সেখানে অবৈধ নির্মাণ, বেআইনি নির্মাণ এবং বহুতল নির্মাণ, এটা গোপালপুর অঞ্চল, মলানদিঘি অঞ্চল, দুটো অঞ্চলেই হয়ে থাকে। এর বিরুদ্ধে বারংবার আমরা বিডিওকে লিখিত দিয়ে, পত্রক দিয়ে সতর্ক করেছি, তাকে জানতে চেয়েছি, তাদের কাছ থেকে আমরা সদুত্তর পাই না। পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এই ধরনের কাজে সরাসরি যুক্ত হয়ে পুকুর ভরাট করে সামাজিক এবং পরিবেশের ভারসাম্য যারা নষ্ট করছে তাদের বিরুদ্ধে আমরা এরপর গ্রিন ট্রাইব্যুনালে চিঠি করব, যাতে এই অপরাধীদের, দোষীদের শাস্তি হয়।